অবশেষে কিন্তু ঘটনা ঘটতে যাচ্ছে, বাংলাদেশের ওপরে কিন্তু ঠাটা পড়তে যাচ্ছে। যে বিষয়গুলো কিন্তু অনেক দিন ধরেই আমরা কিন্তু নানা রকম আলাপ আলোচনা বিশ্লেষণ করে কিন্তু বলার চেষ্টা করছিলাম যে বাংলাদেশে বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটে গেছে, এর জন্যে বাংলাদেশ রেহাই পাবে না, এর জন্যে বাংলাদেশকে কনসিকুয়েন্স ভোগ করতেই হবে। এবং কেন করতে হবে এ বিষয়ে নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ অলরেডি করা হয়েছে, সেগুলোর আর দ্বিরুক্তি আমি করতে যাচ্ছি না। এখন ঘটনা যে কি ঘটতে যাচ্ছে এই যে বাস্তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে আমেরিকার একটা অঙ্গরাজ্য আছে, নাম হলো নিউ হ্যাম্পশায়ার, একেবারে ছোট্ট একটা অঙ্গরাজ্য। তো ওখানে স্টেট পার্লামেন্টে একটা প্রস্তাব পাশ হয়েছে। স্টেট পার্লামেন্ট অর্থাৎ অনেকটা ওই যে ভারতের বিধানসভার মতো। তো সেখানে এই যে খবর কিন্তু অলরেডি চলে আসছে, সেখানে বলছে যে New Hampshire state parliament passes resolution calling for Trump's intervention on Bangladesh violence and human rights violation. এখন এই যে নিউ নিউ হ্যাম্পশায়ার স্টেটের যে বিধানসভা, যেটাকে আমরা বলি স্টেট যে লেজিসলেটিভ আর কি, লেজিসলেটিভ হাউস আর কি, তো অর্থাৎ পার্লামেন্ট আর কি, স্টেট পার্লামেন্ট, তারা কিন্তু অলরেডি এই বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এবং সেই ঘটনাগুলো কি ভায়োলেন্স, অর্থাৎ যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড, তারপরে মানবিক মানবিক অধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো ঘটছে, এই ব্যাপারে ইন্টারভেনশন করার জন্য বলছে কিন্তু, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে হস্তক্ষেপ করার জন্য বলছে। দেখছেন, calling for Trump's intervention, intervention মানে কি হস্তক্ষেপ করা। চিন্তা করে দেখেন যে ছোট্ট একটা, এই নিউ হ্যাম্পশায়ার কিন্তু অত্যন্ত ছোট্ট একটা রাজ্য, তো তাদের লেজিসলেশন এই বাংলাদেশে কি হচ্ছে এটা নিয়ে তাদের ঘুম নাই, এটা নিয়ে ঘুম নাই। তো আমরা একটু পড়ে দেখি যে ভিতরে আসলে কি লেখা। On February thirteenth, during a meeting with Indian Prime Minister Narendra Modi at the White House, a, a resolution H R eleven was passed in the New Hampshire State Parliament, uh, three hundred twenty-eight versus forty-one, calling for the U S intervention in the ongoing violence in Bangladesh. The resolution was uh, supported unanimously by both Republican and Democrat uh, members. তার মানে এখানে আমরা কিন্তু পরিষ্কার দেখলাম যে কত ভোটে তিনশো ছাব্বিশ না কত ভার্সেস একচল্লিশ, তার মানে সংখ্যাগরিষ্ঠ ভোট, অর্থাৎ ওই নিউ হ্যাম্পশায়ার যে স্টেট পার্লামেন্ট আছে তার সংখ্যাগরিষ্ঠ, গরিষ্ঠ মানে কি ল্যান্ডস্লাইড সংখ্যাগরিষ্ঠ ভোটে কিন্তু এই রেজুলেশন পাশ করছে। The resolution urges the White House, Congress and State Department to take urgent action against the violence and the human rights abuses occurring under the interim government in Bangladesh, particularly uh, the targeting of religious minorities and political figures aligned with the ruling Awami League. It highlights incidents of killings, arrests, and the destruction of homes and places of worship, as well as widespread attacks on uh, religious minorities such as Hindus, Buddhists, Christians, and others. The resolution specifically condemns uh, actions incited by Islamic fundamentalists, including destruction of religious institutions, the demolition of houses associated with Bangladesh founder, Bangladesh's founder, and uh, attacks on cultural figures and journalists. It, it further describes violence against police officers and the killing of hundreds of people involved in the with the ruling government. The resolution call for investigations into these abuses. আচ্ছা যাক, অনেকখানি পড়লাম, অনেক বড় একটা রিপোর্ট। এখানে নিউ হ্যাম্পশায়ার যে স্টেট, তার যে পার্লামেন্ট, সেখানে একেবারে ল্যান্ডস্লাইড সংখ্যাগরিষ্ঠ ভোটে এই ধরনের একটা প্রস্তাব পাশ করা হয়েছে এবং মেইনলি ফোকাস করছে, দেখছেন যে রিলিজিয়াস মাইনরিটিদের উপরে আক্রমণ টাক্রমণ হচ্ছে এবং একই সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলছে, বারবার কিন্তু বলছে যে রুলিং পার্টি আওয়ামী লীগ। চিন্তা করে দেখছেন, আমি জানি না এটা কি ভুলবশত লিখলো নাকি না সচেতনভাবে লিখলো। অর্থাৎ অন্য কথা এরা বলতে চাচ্ছে আওয়ামী লীগ এখনও বাংলাদেশের ক্ষমতায়। রুলিং পার্টি মানে কি? রুলিং পার্টি মানে যারা রুল করছে, অর্থাৎ যারা শাসন করছে, যারা নাকি ক্ষমতায়, তাই না? এখানে কিন্তু আওয়ামী লীগ যে রুলিং করছে না, অর্থাৎ তারা যে ক্ষমতায় নাই, সেই কথা কিন্তু বলেনি। এখন দেখেন যে এখানে অদ্ভুত একটা ব্যাপার, আমি জানি না এটা যারা সংবাদ লিখছে তারা ভুলবশত লিখছে নাকি না এটা কোনো সিগন্যাল দিচ্ছে। অর্থাৎ আমেরিকার এই নিউ হ্যাম্পশায়ার স্টেট শেখ হাসিনাকে এখনও ওই প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ মনে করে কিনা, কিন্তু ফোকাসটা কি রিলিজিয়াস মাইনরিটিসদের ওপরে যে নানা রকম ঘটনা গত ছয় মাস ধরে ঘটছে, যেটা নাকি বাংলাদেশের সরকার কমপ্লিটলি অস্বীকার করছে। এবং not only that, হিন্দুদের পক্ষ নিয়ে যারা কথাবার্তা বলছিল সেই চিন্ময় কৃষ্ণ দাস, ইসকন সদস্য, তো তাকে রাষ্ট্রদ্রোহিতার অব অপরাধে অভিযুক্ত করে তারা জেল হাজতে ঢুকিয়ে রাখছে এবং তাকে তার বিরুদ্ধে তাকে জামিনও দেয় নাই। আর যারা নাকি তার পক্ষে কোর্টে গিয়ে সওয়াল করবে যে উকিল, তাকেও গণপিটুনি দিয়ে মারবে, এ ধরনের হুমকি ধামকি এই কোর্ট প্রাঙ্গণে উকিলরাই দিয়েছে। অথচ তাদের বিরুদ্ধে কিন্তু কোনো কেস কারবার হয় না এবং তারা কিন্তু কোনো রাষ্ট্রদ্রোহিতা কিছু করে নাই বা কোনো অন্যায় কাজও করে নাই, কোর্টে বসে কিন্তু হুমকি দিচ্ছে, তাই না?
এখন কথা হচ্ছে, এখানে দেখলাম যে রিপোর্টে খুব ইন্টারেস্টিংলি একটা জিনিস লিখছে যে মানে এখানে, এবং এই প্রস্তাবটা আনছে কে জানেন? মিস্টার খান, আবুল খান, সামন আবুল খান, একজন মেম্বার, এবং সে আবার কনজারভেটিভ, কনজারভেটিভ বলছি, রিপাবলিকান পার্টির একজন সদস্য। অর্থাৎ নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যে সেখানেও ওই যে ইয়ে আছে, রিপাবলিকান নেতা আছে বা ডেমোক্র্যাট নেতা আছে। তো এই রেজুলেশনটা আনছেই কিন্তু, অর্থাৎ এই বিলটা আনছেই কিন্তু একজন মুসলমান, আবুল খান কি জানি নাম। তো এখন ইন্টারেস্টিংলি যে জিনিসটা এখানে লিখছে সেটা হলো যে বর্তমানে বাংলাদেশে যে ইয়ে আছে, আর্মি আছে, এই আর্মি ভয়ঙ্কর রকমভাবে ফেল করছে বাংলাদেশে এই হিউম্যান রাইটসকে রক্ষা করার জন্য। যদিও তারা কথা দিছিল যে তারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, কেউ যাতে কারো উপর অত্যাচার নির্যাতন করতে না পারে, এই বিষয়গুলো তারা দেখবে। এই ধরনের কমিটমেন্ট দেওয়ার পরেও তারা ভয়ঙ্কর রকমভাবে ফেল করছে। এবং এই টোটাল রেজুলেশনে রিলিজিয়াস মাইনরিটি, বিশেষ করে আমরা তো বুঝি যে হিন্দুদের উপরের ঘটনা, সেইটাকে এক নম্বর ফোকাস করছে, আর দুই নম্বর ফোকাস করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, তাদের পিটিয়ে হত্যা, এবং ওই যে বঙ্গবন্ধুর বাড়ি এই যে ভেঙে চুরে খান খান করে দেওয়া, এই বিষয়টাকে ইয়ে করছে। এবং এখানে বলছে যে এখানে বস্তুত ফান্ডামেন্টালিস্ট, মানে ইসলামিক ফান্ডামেন্টালিস্ট, মানে মুসলিম মৌলবাদীদের এখন ভয়ঙ্কর রকমভাবে রাজত্ব চলছে, এটাই তারা এই রিপোর্টে তুলে ধরছে। এখন প্রশ্ন হচ্ছে যে নিউ হ্যাম্পশায়ার নামক একটা ছোট্ট স্টেট, তারা এই ধরনের একটা রেজুলেশন করে তারা কেন্দ্রীয় সরকার অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে বলছে যে বাংলাদেশে অতি সত্বর হস্তক্ষেপ করতে। এখানে বলে নাই যে বিষয়টাকে দেখাশোনা করার জন্যে বা বাংলাদেশ সরকারকে অনুরোধ করার জন্য যে সমস্ত বিষয়ে যেন তারা নজর দেয় না, ডাইরেক্টলি হস্তক্ষেপ করার জন্য বলছে। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, ওই নিউ হ্যাম্পশায়ার ছোট্ট একটা স্টেট, ওদের পার্লামেন্টে কী রেজুলেশন করলো না করলে এতে কী যায় আসে? আমরা কিন্তু খুব স্পষ্টভাবে গত কয়েকদিন ধরে বলে আসছিলাম যে বাংলাদেশে কিন্তু কিছু একটা ঘটতে যাচ্ছে এবং ঘটবে, এতে কিন্তু কোনো মাপ নাই। এবং অদ্ভুতভাবে আমরা খেয়াল করছিলাম যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই বিষয়ে কোনো স্যাঁতব্যাত আছে আমরা দেখি নাই, বরং উল্টে ওই দিন কবে কি ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি ফোনে কথা টথা বলছে ইত্যাদি ইত্যাদি প্রকাশ করে এটাই বোঝাতে চাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনূসের লোকজন আছে এবং তারা এই জিনিসগুলো সব ম্যানেজ করে ফেলবে, কোনো সমস্যা নাই, বাংলাদেশে যা হচ্ছে এটা হতেই থাকবে, সমস্যা নাই, যা ইচ্ছে খুশি চলবে।
বিষয়টা কিন্তু এরকম। কিন্তু আমরা তো বুঝতেছিলাম যে ভারত দীর্ঘ গত ছয় মাস ধরে ভারতের দেখবেন যে কেন্দ্রীয় সরকারের কোনো লোক বাংলাদেশের বিষয়ে একটা টু শব্দ করে নেই, তারা কখনোই কোনো হুমকি দেয় নাই, ধামকি দেয় নাই এবং কি করতে যাচ্ছে তাও বলে নাই। শুধুমাত্র মাঝে মাঝে ওই যে তাদের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব আছে তার সাথে মনে হয় এই পর্যন্ত দুইবার মিটিংয়ে বসছে, সেখানে বলছে যে আমরা ইলেক্টেড গভর্নমেন্ট না আসলে আমরা সম্পর্ক উন্নয়ন করতে আমরা পারছি না, অর্থাৎ কোনো অস্থায়ী সরকারের সাথে আমাদের সম্পর্কের উন্নয়ন হবে না, ডাইরেক্টলি ক্লিয়ার কাট বলে দিয়েছে। এবং এই যে নরেন্দ্র মোদি যে আমেরিকাতে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং সিটিং করলো, তারপরেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওই নরেন্দ্র মোদি একটা কথা বলেনি। অ্যাট the same time আমি একটা ভিডিওতে বলছিলাম যে ডোনাল্ড ট্রাম্প অনেক বিষয় দাবি করছে বা প্রস্তাব করছে এই নরেন্দ্র মোদির কাছে, নরেন্দ্র মোদি একেবারে অনেকটা চোখ বুজে সব মেনে নিয়েছে। এবং ওই যে সেই কথিত সেই ইন্টারভিউ, যে ওই সংবাদ সম্মেলন, যেখানে নাকি একজন ভারতীয় সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করছে যে ডিপ স্টেট শেখ হাসিনাকে রেজিম চেঞ্জ করছে এবং তার নেতৃত্বে ছিল এই জর্জ সরস, এবং সেই জর্জ সরসের ছেলে আলেক্স সরসের সাথে এই মোহাম্মদ ইউনূস কিন্তু মিটিংও করছে। তো ডোনাল্ড ট্রাম্প তো অস্বীকার গেল যে না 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 ওই ডিপ স্টেট কিছু করে নাই, আর বাংলাদেশের বিষয়ে এতদিন ভারতই মাথা ঘামায়, তারাই কি করে না করে, এবং এই বাংলাদেশের পুরো ব্যাপারটা আমি এই নরেন্দ্র মোদির কাছে ছেড়ে দিচ্ছি, এই বিষয়গুলো তো সবাই জানেন। আমরা কিন্তু বলছিলাম যে বাংলাদেশে কি হবে না হবে সব কিছু এখন ভারতই নির্ধারণ করবে, এবং ভারত যে ধরনের পদক্ষেপ নিতে যাবে তার পিছনে আমেরিকার পূর্ণ সমর্থন থাকবে এবং প্রয়োজনে আমেরিকা তার শক্তি অ্যাপ্লাই করবে, এই কথাগুলো আমরা বলছিলাম। এবং বস্তুত ভারত সেইটার জন্যেই ওই ডোনাল্ড ট্রাম্প যা যা দাবি করছে সব মেনে চুপ করে চলে আসছে। কারণ হচ্ছে যে বাংলাদেশের ব্যাপারে ভারত যা চিন্তা করছে তার বাইরে যেন ডোনাল্ড ট্রাম্প কোনো রকম কোনো কিছু করতে না পারে। এবং একই সঙ্গে আমরা এটাও বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের এই যে প্রশাসনে বিশেষ করে তুলসী গ্যাবার্ড প্রচণ্ড প্রভাবশালী একজন মহিলা, এখন ন্যাশনাল ইন্টেলিজেন্সের হেড, যার আন্ডারে আঠারোটা গুরুত্বপূর্ণ যে দপ্তর, তার মধ্যে অন্যতম হলো সিআইএ, যে সিআইএ সারা পৃথিবী দাবড়ে বেড়িয়ে কোথায় কি হবে না হবে এগুলো নির্ধারণ করে, তাই না? তো এত বড় একজন শক্তিশালী মহিলা, যে নাকি আবার একজন কট্টরপন্থী হিন্দু, যার সাথে নরেন্দ্র মোদীর পার্সোনাল খাতির আছে, যে একজন ডিভোটেড ইসকন সদস্য মানে কৃষ্ণ ভক্ত, নিরামিষাশী, এবং যে নাকি দুই হাজার একুশ সালেও একবার বাংলাদেশের এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছিল, যখন ওই যে বাংলাদেশে কুমিল্লায় ওই যে মন্দিরের মধ্যে ওই যে কোরআন রাখা হয়েছিল, তো সেই মহিলা এখন অনেকটা মানে বিশাল ক্ষমতার অধিকারী। তো এই মহিলা কোনো পদক্ষেপই নিবে না বাংলাদেশের হিন্দুদের জন্যে, বা হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে এই ব্যাপারগুলো জানার পরে কোনো পদক্ষেপ নিবে না, এটা তো হতেই পারে না। এখন অনেকে হয়তো বলবে যে কই ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তো কিছুই এখনো করে নেই, কোথায় কোন নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যের কী করলো না করলো, এতে কি কিছু হবে? আরে ভাই, আপনাদেরকে বুঝতে হবে, ডাইরেক্টলি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কাজটা করতে যাবে কেন? এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের লোক এরাই, যেমন ধরেন যে তুলসী গ্যাবার্ড ধরেন অথবা অন্য কেউ, ওই নিউ হ্যাম্পশায়ারের স্পিকারকে বলে দিয়েছে, আচ্ছা তোমরা ওখানে একটা রেজুলেশন খাড়া করো, করে আমাদের কাছে অনুরোধ করো, তারপর আমরা ওইটার ভিত্তিতে আমরা অ্যাকশানে যাব। একেবারে ডাইরেক্টলি একটা দেশের সরকার এরকম করলে, কারণ এটা নিয়ে তো অনেক অ্যাসামশন, অনেক আলাপ আলোচনা, অনেক পর্যালোচনা, অনেক সমালোচনা হয়ে গেছে না? তো সবাই তো মনে করছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে না জানি কী করে উঠবে, এরকমই তো সবাই ধারণা করছে, তাই না? তো এখন ডোনাল্ড ট্রাম্প অনেকটা হুইমিজিক্যাল মানুষ হলেও তার প্রশাসনের লোকজন তো আর হুইমিজিক্যাল না, তারা তাকে বুঝিয়েছে আপনার ডাইরেক্টলি কোনো কিছু করার দরকার নেই, বরং আমরা একটা কাজ করি, আমরা কোনো একটা স্টেটে এই বিষয়ে একটা প্রস্তাবনা পাশ করি, করে তারপরে তারা আমাদের কাছে পাঠাক, আমাদের কাছে অনুরোধ করুক, তারপরে আমরা অ্যাকশানে যাব। ঘটনা কিন্তু তাই ঘটছে। এবং দেখেন, যেদিন নরেন্দ্র মোদীর সাথে মিটিং হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের, সেদিনই তারা ওই জায়গায় রেজুলেশন পাশ করছে, বুঝেন নাই ঘটনা কি? ঘটনা মানে ওয়ার্কআউট আগেই হয়ে গেছে, এখন শুধুমাত্র কি ইমপ্লিমেন্টেশনের বিষয়, তাই না? এখন চিন্তা করে দেখেন তো বাংলাদেশ কি করবে। এই রেজুলেশন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অফিসে হয়তো চলে আসছে অলরেডি, আজকে যেহেতু আঠারো তারিখ, তাহলে অলরেডি চলে আসছে। চলে আসার পরে এখন ডোনাল্ড ট্রাম্প কি, যদি ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ নিয়ে কোনো আগ্রহ নাও থাকে, তাহলে এখন এই যে তার প্রশাসনের যে লোকজন আছে, তাই না, তো তারা কি এই জিনিসটাকে ছাড়বে বলেন? আমার তো ধারণা অলরেডি, এবং আমরা এটা খেয়ালও করলাম, এখন বোঝা যাচ্ছে যে হঠাৎ করে এই দুই তিন দিন ধরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন ভারত নিয়ে ভালো ভালো কথা বলে কি, এবং আমি এটা নিয়ে একটা ভিডিও করছি, এখন তো বুঝতে পারছি ঘটনাটা কি। আমরা আমরা হয়তো এত খবর টবর নেই নাই বা খোঁজ নেই নাই, বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তো খবর চলে গেছে অলরেডি। এবং সেই কারণে দেখেন গত দুই তিন দিন ধরে বলছে যে বাংলাদেশ এমন একটা ভৌগোলিক অবস্থানে আছে যার এক পাশে পরাশক্তি ভারত আর এক পাশে পরাশক্তি চায়না, তারা দুর্বার গতিতে অর্থনৈতিক উন্নতি ঘটাচ্ছে। তো তারা যদি ঘটায়, তাদের মাঝখানে আমরা আছি, আমরাও তো তাদের সাথে তাল মিলায় চলতে পারি, তাদের সাথে সুসম্পর্ক থাকলে। এই যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে বেরোচ্ছে কেন? আমি কিন্তু একটু আশ্চর্য হচ্ছিলাম যে তলে তলে নিশ্চয়ই কিছু একটা ঘটছে, তা না হলে যে ব্যক্তি আট অগাস্ট ক্ষমতা আসার পরে সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দিছিল, সেই ব্যক্তি হঠাৎ করে কথা নেই বার্তা নাই ভারতের ব্যাপারে এত সুন্দর সুন্দর কথা বলছে, ভারতকে এখন স্বীকার করছে, তারা আঞ্চলিক পরাশক্তি, তারা অনেক উন্নতি করছে, তাদের অনেক প্রভাব। ভাই ঘটনাটা কি? আমার বক্তব্য হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি এমনি হয়তো অর্থনীতি অথবা অন্য বিষয়ে আপনি প্রাজ্ঞ হতে পারেন, রাজনীতিতে আপনি আসলে শিশুও না, আর আন্তর্জাতিক জিওপলিটিক্স একেবারেই বোঝেন না। বাংলাদেশের ওই ধর্মোন্মাদ জনতাকে সন্তুষ্ট করার জন্য আপনার ওই আট আগস্ট ক্ষমতায় নেওয়ার পর ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা এটা কোনো প্রয়োজনই ছিল না, আপনার এটাকে জিজ্ঞেসও করে নাই। আপনি কি রাজনৈতিক নেতা যে আপনার ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে খুশি করার জন্যে, আপনার তাদের উত্তেজিত করার জন্যে তাদের তুষ্টির অর্থাৎ পপুলিস্ট বক্তব্য দিতে হবে না? এটা তো প্রয়োজন ছিল না। আপনি সাময়িকভাবে ক্ষমতায় আসছেন, দেশের মানুষ আপনার উপরে আস্থা রাখছিল যে আপনি ক্ষমতায় থেকে সব কিছু নিয়ন্ত্রণ করবেন, সেনাবাহিনী কথা দিছিল তাদেরকে ব্যবহার করে শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন, এরপরে সুন্দর একটা কি করবেন, ইলেকশনের অ্যারেঞ্জমেন্ট করে যারা জিতবে ক্ষমতা দিয়ে চলে যাবেন। কিন্তু আপনি সেদিকে না গিয়ে আপনি শুরু করলেন কি, প্রথমত আপনি ভয়ঙ্কর রকম প্রতিশোধ পরায়ণ হয়ে আওয়ামী লীগের ওপরে একেবারে বিশাল একেবারে কি তাণ্ডব শুরু করলেন। আপনি নিজে যদি নাও করে থাকেন, দেখেন যে সারা দেশে যে তাণ্ডবগুলো হয়েছে, হিন্দুদের ওপর হয়েছে, আওয়ামী লীগের লোকদের ওপর হয়েছে, বিভিন্ন লোকজন যারা নাকি আপনার সরকারের বিরুদ্ধে একটু কথা বলছে, আপনাদের সেই বৈষম্য বিরোধী যে পোলাফাইনগুলো আছে গিয়ে বহুত ঝামেলা করছে, ভাঙচুর করছে, সব দায় দায়িত্ব কিন্তু আপনার ঘাড়ের উপরে বর্তিয়েছে। কারণ আপনি এইগুলোর এগেনস্টে কখনো একটা স্টেটমেন্ট পর্যন্ত দেন নাই, আপনি স্বীকারই করেন নাই যে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। দেখেন যে একটা সরকারে থাকলে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবে, বিষয়টা আসলে এরকম না। আর তা বাদে আপনার যেহেতু রাজনৈতিক অভিজ্ঞতা নাই, দেশ শাসন করার অভিজ্ঞতা নাই, অনেক ক্ষেত্রে হযবরল হতেই পারে। কিন্তু যখন বাংলাদেশে ঘটনা ঘটেই যাচ্ছে একের পর এক, আপনি ডেনায়াল মোডে ছিলেন এবং আপনার চাইতে আরও ভয়ঙ্কর ক্ষতি করছে আপনার ওই যে এক প্রেস সেক্রেটারি, কি জানি নাম, ওই যে কি ভুলে ভুলে গেলাম নামটা, তো ওই সেই লোকটা শফিক আলম, হ্যাঁ শফিকুল আলম, এই লোকটা এত বেশি কথা বলছে। আমরা কিন্তু অতীতে বাংলাদেশে তেপ্পান্ন বছর ধরে প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি বলে কোনো পদ আছে এটাই তো জানতাম না। এই সর্বপ্রথম আমরা জানলাম যে প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার সেক্রেটারি, ওই প্রেস সেক্রেটারি বলে একটা লোক আছে। এ যে সমস্ত অতিরিক্ত কথাবার্তা বলে আপনার অনেক সর্বনাশ করছে, আপনি তাকেও থামান নাই। আর তার কথাবার্তাগুলোকে দেশের মানুষ এবং আন্তর্জাতিকভাবে আপনার কথা হিসাবেই মেনে নিয়েছে, কারণ সে আপনার প্রেস সেক্রেটারি না, আপনার মুখপাত্র না। একবার চিন্তা করে দেখেন যে প্রেস সেক্রেটারি, এই শুনছি এই শফিকুল আলম এ নাকি এপি, এশিয়ান প্রেস নাকি ওই যে আন্তর্জাতিক একটা নিউজ ইয়ে আছে না, তো এপিতে নাকি চাকরি করতে হবে, এই ধরনের কিছু একটা। এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই এপির সাংবাদিকদের হোয়াইট হাউসে ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে, জানেন আপনারা? কারণ অনেক বেশি উল্টাপাল্টা কথাবার্তা বলে, প্রশ্ন করে। তারা বলছে এপির কোনো সাংবাদিক আর আমার এই হোয়াইট হাউসে ঢুকতে পারবে না। যাই হোক, আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কিন্তু অনেক ভালো সুযোগ ছিল, দেশের আপামর জনগোষ্ঠী তাকে সমর্থন দিয়েছিল, কিন্তু উনি সেই সমর্থনটাকে ব্যবহার না করে সেটা প্রতিহিংসার অস্ত্র হিসেবে ব্যবহার করে উনি দেশে একেবারে স্টিম রোলার উনি চালাতে সাহায্য করছেন। অথবা যদি উনি সাহায্য নাও করেন, যারা স্টিম রোলার চালিয়েছে তাদেরকে একেবারে নিয়ন্ত্রণ করার উনি চেষ্টা করেননি। এবং এটাই বিস্ময়কর ব্যাপার, যখন বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর হচ্ছিল, বুলডোজারগুলো সরকারি অফিস থেকে আসছে, তখনও ওনার কানে নাকি যাই নাই যে ওটা ভাঙচুর হচ্ছে, উনি একটু নিষেধও করেন নাই। ঘটনা ঘটে যাওয়ার পরে উনি এটার জন্য দুঃখ প্রকাশও করেন নাই যে এটা কি হলো। যে স্বাধীন বাংলাদেশের জন্ম হতো না যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না থাকতো, আর আজকে উনি এই প্রধান উপদেষ্টাও হতেন না প্রধানমন্ত্রীর পদমর্যাদায়, সেই ব্যক্তির বাড়ি সেটা আর তার ব্যক্তিগত ছিলও না, তার পরিবারেরও ছিল না, সেটা কিন্তু সরকারি সম্পত্তি, কারণ শেখ হাসিনা এটা সরকারকে দান করে দিয়েছে। তা ওইটা তো শেখ হাসিনার সম্পত্তি ছিল না, ওটা তো আওয়ামী লীগের কোনো অফিস ছিল না, ওটা তো সরকারি সম্পত্তি, সরকারেরই প্রত্নতত্ত্ব অধিদপ্তর দেখাশোনা করতো, তাই না? তো সেই সরকারি সম্পত্তি ভেঙে গুঁড়া গুঁড়া করে দিচ্ছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার কোনো সাড়া শব্দ নাই। আর এই সাথে তাল মিলায় ভয়ঙ্করভাবে খেয়াল করলাম মুক্তিযুদ্ধের পক্ষের যে দল দাবিদার যে বিএনপি, তাদের নেতারাও দেখলাম যে অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত মানে এই ধরনের বক্তব্য দিচ্ছে, এবং তারা আবার দাবি করে তারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। টাসকি খেয়ে গেছি, টাসকি খেয়ে গেছে। ঠিক আছে, ভালো কথা, আপনারা বাংলাদেশে এখন ইসলামী শাসন কায়েম করবেন, তালিবানি শাসন কায়েম করবেন, কেউ আপনাদেরকে ঠেকাচ্ছে না। গোটা বাংলাদেশের মানুষ যদি সেটা চায়, ওকে ফাইন করেন, আপনাদেরকে কেউ নিষেধ করছে না। কিন্তু এরকম একটা কিছু যদি আপনারা করেন বা করতে যান, এবং অলরেডি যে ঘটনা অলরেডি ঘটিয়ে ফেলছেন বাংলাদেশে, এর জন্য আপনাদের কনসিকুয়েন্স তো ভোগ করতেই হবে। সেটা তো সেটা তো আসলে আপনি এখন চাইলে চাইলেও করতে হবে, এখন আর হাতে পায়ে ধরেও কোনো লাভ নাই। এখন গিয়ে ওই আপনারা কারো কাছে গিয়ে তা তদবির করবেন যে না ভাই যা হয়ে গেছে ভুল হয়ে গেছে, জি না। এত ঘটনা ঘটার পর বা এত ঘটনা ঘটে যাওয়ার পর সব জিনিসের মকুব হয় না, ঠিক আছে? এখন এর জন্য ফলাফল ভোগ করতেই হবে। যাই হোক, এখন দেখা যাক নিউ হ্যাম্পশায়ার যে পার্লামেন্ট, তারা এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে হস্তান্তর করে ফেলছে অলরেডি।
এবং এটার জন্যই তো আসলে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বসে আছে, তাই না? এখন তাদের কাছে পেলে তারা এবার অ্যাকশান নেবে, দেখিয়ে তারা কি অ্যাকশান নেয়। অবশ্যই অবশ্যই আমি চাই না যে ভয়ঙ্কর কোনো অ্যাকশান নিক, বাংলাদেশের এগেনস্টে কোনো বাণিজ্যিক নিষেধাজ্ঞা জারি করুক অথবা অমুক করুক সমুক করুক, এগুলো আমরা কোনো কিছুই চাই না। আমি জানি না এখন বাংলাদেশের সংশোধন হওয়ার কোনো সুযোগ আছে কি না, কিন্তু বাংলাদেশে যা ঘটে গেছে পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটছে বলে আমরা তো একটু খোঁজখবর রাখি, পড়াশুনোও করছি, ইতিহাসও পড়ি। এমনকি সোমালিয়ার মতো যে দেশটা ব্যর্থ রাষ্ট্র, এমনকি এই যে কয়দিন আগে সিরিয়াতে যে ঘটনা ঘটলো সেখানেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটে নাই, কিন্তু বাংলাদেশে ঘটছে। আবার at the same time doctor Mohammad Yunus নিজেকে দাবি করছেন উনি একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, ওনার অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু ওনার কার্যক্রম থেকে একটা এ পর্যন্ত কোনো কিছু আমরা দেখলাম না যেটা বাংলাদেশের জন্য মঙ্গল। আরে ওনারে যেভাবে মানুষ সম্মান টম্মান করে, উনি একটা ধমক দিলেই তো অনেক কিছু হয়ে যেত, তাই না? উনি আজ পর্যন্ত কোনো কিছুই করলেন না, অ্যাজ ইউজুয়াল যা ঘটার সেগুলো ঘটে যেতে থাকলো। আমি জানি না ছিয়াশি বছর বয়সে একজন মানুষের মনের মধ্যে এত প্রতিহিংসা থাকে কেমনে? আর আপাত দেখতে ভোলা ভালা লোকটা, তার মধ্যে এত প্রতিহিংসা, এত জিঘাংসা কিভাবে থাকে, এটা আমার বোধগম্য না। What kind of mentality he possesses, এটা কিন্তু আমার কাছে একটা প্রশ্ন হয়ে থাকলো। তো দেখা যাক এখন কি হয়। ধন্যবাদ।